যে আপনি খবরের কাগজ পড়ছেন এবং আপনি পুরো তীব্র জ্যামে ফেসে আছেন, আপনি কয় ঘন্টা যাবত এখানে এভাবে আটকা পড়ে আছেন?
আমি সাড়ে তিন ঘন্টা যাবত এখানে আটকা পড়ে আছি।
আপনি তো আগে নিশ্চয়ই জানতেন না যে এই রাস্তা দিয়ে আসলে আপনাকে এভাবে আটকা পড়ে যেতে হবে।
না, জানতাম না।
এই বিষয়টা কিরকম দেখেন যে কিছুক্ষণ পর পর যে আন্দোলন হয়, এই বিষয়টা কেমন দেখেন আপনি?
আমার মনে হয় রাস্তা বন্ধ করে আন্দোলন করা ঠিক না, রাস্তা ছেড়ে দেওয়া দরকার। অনেক মানুষ কষ্ট পাইতেছে, আমরা কষ্ট পাইতেছি।
আর্থিকভাবে তো ক্ষতির সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, আর্থিকভাবে কাজ করতে পারতেছি না, যাত্রী নিতে পারতেছি না।
তো দর্শক আপনারা শুনলেন, ওনার মতো কিন্তু একইভাবে কিন্তু অলস সময় পার করছে অত্র স্থানের সাধারণ মানুষ যারা গণপরিবহনে এবং নিজের ব্যক্তিগত পরিবহনের মাধ্যমে যারা যাতায়াত করছিল, তারা কিন্তু এভাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা এভাবে কিন্তু অলস সময় কিন্তু পার করে যাচ্ছে। কখন এটার সমাধান হবে এটা কিন্তু আদৌ কেউই জানে না, শিক্ষার্থীরাও জানে না এবং যারা এখানে যানবাহন নিয়ে যারা অবস্থান করছেন তারাও কিন্তু জানেন না।
এক যাত্রী নিয়ে আসি প্রথম টিপে, আমার বাসা জিগাতলা, জিগাতলা থেকে মনে করেন এক টিপ নিয়ে আসি, আমার তিনশো চৌরাশি টাকা ভাড়া, আমি দুশো চৌরাশি টাকা ভাড়া পাইছি। যাত্রী আমাকে টাকা না দিয়ে চলে গেছে জামের কারণে। ওনার লোকেশন ছিল যে পুরান ঢাকা, যাইতে পারবে না দেখে উনি ভাড়াও দেয় না, আমার একশো টাকা দিয়ে চলে যায়। আমি টাকা কই আর ভিক্ষা দিয়ে গেছি, তারপর আমি টাকা নিই নাই। আমি এই এখন জমা হয়েছে যে আমার দৈনিক এক হাজার টাকা, আমার গ্যাস আছে, তেল আছে, আমি এখানে তেলে চলাই নিয়ে আসছি, আমার ই নাই, গ্যাস নাই, আমি তেলে চলাইতে আছি, অলরেডি তেলে চলাইতে আছি, আমি তেলে মনে করেন চলাইতে আছি। আমার এখন এক হাজার টাকা জমা, এই জমাটা মনে করেন কোথা থেকে দেবো, এরকম ভাবে রাস্তা বন্ধ।
আমি তো প্রায় দুই ঘন্টা হয়ে গেছে ভাইয়া।
দুই ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আগে তো নিশ্চয়ই জানতেন না এখানে আসলে এমন হবে।
না, এখান থেকে যদি আমি জানতাম তো আমি এখান থেকে ঢুকতাম না, তাই আমি অন্য কোনো সাইডে বেড়াইতাম।
আচ্ছা, এই যে আন্দোলনগুলো যে হয়, এগুলো কি আপনার মনে হয় যে এগুলো আগে ভাগে জানিয়ে দেওয়া উচিত? যে
এটা আগে ভাগে জানিয়ে দেওয়াটা অবশ্যই দরকার, কেন অনেক সময় এমার্জেন্সি কাজও থাকে লোকে। এই যে এই যে বসে রয়েছি, বাচ্চা কাচ্চা গাড়িতে নেমে গেছে, বাচ্চা কাচ্চা আমি ওনার মায়ের কাছে দিয়েছি, মানে বাচ্চা কাচ্চা তো খিদা, তো তারা কান্দাকাটি করতেছে, মানে কি করবো ভাই, বলার তো করার তো কিছু নেই, সব কিছু উনাদের হাতে, আ- আন্দোলনকারীদের হাতে সবকিছু, পাবলিক হাতে কিছু নেই।
হুম, বুঝতে পারলাম। আচ্ছা, তারা তো তাদের সমস্যা সমাধানের জন্য রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, এটার জন্য তো আপনারা আবার সমস্যায় পড়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একজনের সমস্যার আরেকজনের সমাধান।
হ্যাঁ, এটা এই এই অনর্থক কষ্টটা আমরা জনগণ করতেছি, অনর্থক কষ্টটা আমরা জনগণ মা বোন নিয়ে আজকে রাস্তায় বসে আছি।
যারা এখানে আন্দোলন করছে তারা তো শিক্ষার্থী, তাদের তো বাবা মা বা আত্মীয় স্বজন রাস্তায় আছে, তারাও তো এরকম আন্দোলনের কারণে রাস্তায় আটকা পড়ে আছে না?
হ্যাঁ, তাদের মা বোন আছে, আছে আছে আছে। এটা মা বোন কষ্ট করতেছে, ছোট ছোট বাচ্চারা কষ্ট করতেছে, এটা অনর্থক কষ্ট বাবা।